এই কোম্পানির ফার্স্ট শুরু হয় আমরা বাইরে থেকে প্রথম এই প্রোডাক্টটা ইম্পোর্ট করতাম আমরা আলিবাবা আলি এক্সপ্রেস এই প্ল্যাটফর্মগুলো আমরা এই প্রোডাক্টগুলো দেখে সোফার কাভার দেখে আমরা প্রথম উদ্বুদ্ধ হই এই বিজনেসের জন্য সেকেন্ড হলো আমরা বাইরে থেকে কাপড় ইম্পোর্ট করা শুরু করলাম যখন দেখলাম যে আমার এই কাপড় বাংলাদেশে এর চাইতে ভালো মানের কাপড় তৈরি করা যায় তখন আমরা বাংলাদেশেই এই কাপড় টেক্সটাইলে আমরা উৎপাদন করা শুরু করলাম তারপরে আস্তে আস্তে আমাদের যে সেক্টরগুলোর প্রত্যেকটা পার্ট আমরা ইম্প্রুভ করছি এরপরে আমরা প্রত্যেক বছর চায়না ক্যান্টন ফেয়ার থেকে শুরু করে ওয়ার্ল্ডের যতগুলো ক্যান্টন পেয়ার যতগুলো ফেয়ার হয় আমরা অংশগ্রহণ করি ওখানে আমাদের হোম ডেকরের সোফা কাবার বা কাবার জগতের যত ধরনের আইটেম আছে ওই কাপড়গুলো আমরা সংগ্রহ করি এবং এখন আমাদের কাছে সারা পৃথিবীতে যত ধরনের ছোপার কাবার আছে চেয়ার কাবার আছে কাবারের সব ধরনের কাবার আমাদের কাছে পাবে সেকেন্ড হলো তার সেটা আরো বেশিও পাবে আমাদের প্রত্যেক দিন আমাদের আলাদা টিম আছে যারা নতুন নতুন ডিজাইন উদ্ভাবন করে নতুন নতুন কাপড় একটা নতুন দ্বার উন্মোচন করবে এবং আমাদের এই প্রোডাক্ট এখন সারা বিশ্বে পাবেন আমাদের ইউকেতে পাবেন ইউরোপে পাবেন এরপরে আপনার মেডেলিস্টে ইস্টে পাবেন ইউএসএ পাবেন বিশ্বের সমস্ত জায়গায় আমাদের প্রোডাক্টগুলো আমরা আমাদের কোয়ালিটি বিশ্বের অন্যতম ঠিক আছে যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি এবং আমাদের এই প্রোডাক্ট সারা বিশ্বে পাবেন তো ইউরোপিয়ানরা বা অন্য যারা আছে তারা যখন কোনো প্রোডাক্ট নেয় তখন কোয়ালিটি চেক করেই নেয় এবং বাংলাদেশেও আমরা অনেক সুনামের সাথে আমাদের এই বিজনেসটা করে যাচ্ছি আমরা এই লয় বছর যাবত বিজনেস করছি আমাদের কোনো কাস্টমারের সাথে আজও পর্যন্ত আমাদের কোনো দ্বন্দ্ব হয় নাই আমরা এক মাস পরেও আমরা এটা রিপ্লেস এবং রিটার্ন অ্যাকসেপ্ট করি ঠিক আছে আমাদের কাছে এই কাবার জগতে সুপার কাবার চেয়ার কাবার টুল কভার টেবিল কাবার কাবার জগতে সবই আছে পাশাপাশি আমরা থ্রি সিক্সটি ডিগ্রি নিয়ে কাজ করি ঠিক আছে এবং আমরা ওয়েব অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করি সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করি আমাদের আটটা সেক্টর আমাদের মেইন যেটা পার্ট সেটা হলো শামিম গ্রুপ অফ টেক অ্যান্ড টেক্সটাইল ওখান থেকে টেক্সটাইল আমাদের একটা সিস্টেম কনসার্ন একটা পার্ট শুধু ঠিক আছে এর মধ্যে আমাদের টেক্সটাইল আছে আমাদের প্রিন্টিং সেকশন আছে আমাদের আইটি আছে আমাদের কুরিয়ার আছে এবং আমরা প্রতিনিয়ত এই সুপার কাভারের উপরে হ্যাঁ সুপার কাভারের উপরে বিশেষ অফার থাকছে এবং আমরা এখন যেই রিজনেবল প্রাইজে এই কাভারটা দিতে পারতেছি যেই কোয়ালিটি মেনটেন করে এটা গত দু এক বছর আগে কল্পনা করা সম্ভব হয় নাই যেই কাবার আমরা এক হাজার পাঁচ হাজার টাকার টু টু বিক্রি করতাম যেই কোয়ালিটির তার সাথে বেটার কোয়ালিটির ওইটা আমরা এখন সেল করি মাত্র পঁচিশশো টাকায় তাহলে বুঝতে পারেন যে আমরা কত রিজনেবল প্রাইসে নিয়ে আসছি এবং আশা করি এই প্রোডাক্টের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে বিশ্বের সবচেয়ে ভালো মানের হোম প্রোডাক্ট পাবে আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে আমরা আমরা এটা ঢাকার মধ্যে আমাদের নিজস্ব হোম ডেলিভারি নিজস্ব কুরিয়ারের মাধ্যমে বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসে যদি কোনো প্রবলেম হয় আমরা আবার এটা ঠিক করে আবার দিয়ে আসি আর ঢাকার বাইরে যেটা আমাদের কিছু যায় থার্ড পার্টি কুরিয়ারে ওগুলো আমরা যদি কোনো প্রবলেম হয় আমরা ভিডিও কলে প্রবলেম সলভ করে দেই আর যদি ওরা নাই পারে তাহলে আমরা লোক পাঠাই ওইটা ঠিক করে দেই আর ম্যাক্সিমাম প্রত্যেক বিভাগীয় শহরেই আমাদের এখন অফিস আছে বিভাগীয় শহর থেকে তারা এগুলো কালেক্ট করতে পারবে এবং যে কোনো প্রবলেম হলে সলভ করতে পারবে দেশের বাইরে থেকে আমরা আগে নিয়ে আসতাম কিন্তু এখন আমরা দেশের বাইরের চাইতে ভালো প্রোডাক্ট তৈরি করতেছি যার কারণে আমাদের এখন দেশের বাইরে থেকে আমরা শুধু সুতাটা ইম্পোর্ট করি আমরা অনলি সুতাটা ইম্পোর্ট করি আর বাকি সব প্রসেস আমরা নিজেরাই করি আমি ইঞ্জিনিয়ার শামীম আমি গ্রুপ অফ টেকন টেক্সটাইলের ফাউন্ডার আমার এই কোম্পানির একটা সিস্টেম পার্ক ঠিক আছে